আলহামদুলিল্লাহ, Labbaik Model Madrasar শ্রেণী নেতা নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল এবং এই নির্বাচনে যে সকল শিক্ষার্থীগণ বিজয় লাভ করছে তাদের মধ্য থেকে আমরা আজকে চতুর্থ শ্রেণীর ক্লাসে উপস্থিত চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী নেতা নির্বাচিত হয়েছে। প্রথমত তিনজন হয়েছিল, তারা আমাদের আগের পদ্ধতিতে এবং পিয়ের পদ্ধতিতে একজন, এই মোট চারজন শ্রেণী নেতা নির্বাচিত হয়েছে। আমরা আজকে তাদের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত। প্রথম ক্যাপ্টেন হিসাবে হাবিব আক্তার মিম এবং সেকেন্ড ক্যাপ্টেন তাবাসসুম এবং থার্ড ক্যাপ্টেন হলো মরিয়ম জাহান এবং আমাদের একমাত্র পিয়ার পদ্ধতিতে যে ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে তা হলো আরফান। তো এই মোট চারজন শিক্ষার্থী ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে। তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো, ক্যাপ্টেনের কি কাজ, তো সব কিছু বুঝিয়ে দেওয়া হলো। এখন আমরা তাদেরকে শপথ পড়াবো। এরপরে দোয়া অনুষ্ঠানের পরে তাদের জন্য তাবারক আনা হয়েছে, এই ক্যাপ্টেনদের পক্ষ থেকে তাবারক আনা হয়েছে। তাবারকের মাধ্যমে আমাদের আজকের এই কার্যক্রম শেষ হবে ইনশাআল্লাহ। এখন এই শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে। তো তোমরা সবাই আমার সাথে সাথে বলবা এবং আমরা ডান হাত সামনের দিকে রাখবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
আমি প্রতিদিন ক্লাসে উপস্থিত থাকব, প্রতিদিনের পড়া প্রতিদিন
প্রতিদিন ক্লাসে উপস্থিত থাকব। প্রতিদিনের পড়া প্রতিদিন
পড়ে আসব।
পড়ে আসব।
আমি প্রতিদিন ক্লাস শুরু হওয়ার
আমি প্রতিদিন ক্লাস শুরু হওয়ার অত্যন্ত
অত্যন্ত দশ মিনিট আগে উপস্থিত থাকব।
দশ মিনিট আগে উপস্থিত থাকব।
শ্রেণীকক্ষ গুছিয়ে রাখতে সহযোগিতা করব।
শ্রেণীকক্ষ গুছিয়ে রাখতে সহযোগিতা করব।
ক্লাস শুরু হওয়ার আগে
ক্লাস শুরু হওয়ার আগে
এসডব্লিউ খাতা
এসডব্লিউ খাতা
সহপাঠীদের কাছ থেকে তুলে
সহপাঠীদের থেকে তুলে টেবিলে রাখবো।
টেবিলে রাখব। আমরা নিজেরা
আমরা নিজেরা দুষ্টামি করব না,
দুষ্টামি করব না, অন্যান্য সহপাঠীদের
অন্যান্য সহপাঠীদের
দুষ্টামি করা থেকে
দুষ্টামি করা থেকে
বিরত থাকার জন্য অনুরোধ করব।
বিরত থাকার জন্য অনুরোধ করব।
হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন লাব্বাইক মডেল মাদ্রাসার
হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন Labbaik Model Madrasah সকল নিয়মকানুন মেনে চলতে পারি
সকল নিয়মকানুন মেনে চলতে পারি এবং চতুর্থ শ্রেণীর শ্রেণী নেতা হিসাবে
শ্রেণী নেতা হিসাবে
সকল দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি।
সকল দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, এই শিক্ষার্থীদের মা বাবার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিন। ইয়া রব্বুল আলামিন, গত সতেরোই জুলাই যে নির্বাচন অনুষ্ঠিত হলো মাহবুব, ইয়া আল্লাহ, নির্বাচনের শ্রেণী নেতা হিসাবে এই ক্লাসের চারজন শিক্ষার্থী শ্রেণী নেতা হিসাবে নির্বাচিত হয়েছেন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তুমি তাদেরকে সঠিকভাবে শ্রেণীর শৃঙ্খলা বজায় রাখার মতো তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, তাদেরকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আল্লাহ এই মাদ্রাসা থেকে তৈরি করার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, ভবিষ্যতে যেন তারা এই দেশকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, তারা যেন পুরো পৃথিবীকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, তাদের নেক হায়াত দান করুন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত দান করুন। ইয়া রব্বুল আলামিন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত দান করুন। আল্লাহ তাদের জেহেন শক্তিকে বৃদ্ধি করে দিন। ইয়া রব্বুল আলামিন, তাদেরকে একজন হক্কানি আলেম আলেমা হিসেবে কবুল ও মঞ্জুর করে দেন। ইয়া রব্বুল আলামিন, তাদেরকে পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল ও মঞ্জুর করে দিন। ইয়া রব্বুল আলামিন, এই শিক্ষার্থীদের দ্বারা ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল হয় তেমন তৌফিক দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. দোয়া অনুষ্ঠান শেষ হলো।
গোলা আসতেছে তো।
এখন শিক্ষার্থীদের মধ্যে তাবারক বিতরণের পর্ব।
হ্যাঁ।
ছেলেদের মধ্যে থেকে প্রতিনিধিত্ব করবে আরফান এবং তাবারক বিতরণ করতেছে আরফান। সকলকে সুন্দরভাবে পরিবেশন করছে আরফান। যাদের দায়িত্বে থাকবে তাদেরকে আরফান নতুন ক্যাপ্টেন হওয়ার পরে তাদেরকে মিষ্টি মুখ করাচ্ছে। ইয়াসিনকে দিল, লিসানকে দিল এবং রাফসানকে দিল আরফান, এবং আরেকজন রয়ে গেছে। এবারে মেয়েদের পক্ষ থেকে আসছে হাবিব আক্তার মিম। প্রথমে দিল খাদি খাদিজা আক্তারকে, এরপরে হালিমা হালিমা আক্তার তাকে দিল, এরপরে দিল ফাতেমা আক্তারকে, এরপরে ফারজানা আক্তার এবং হাফসা আক্তার। সকলকে এক করে দিচ্ছে তাদের নির্বাচন বিজয়ী, নির্বাচনের পরবর্তী বিজয়ী প্রার্থীগণ ভোটারদেরকে মিষ্টিমুখ করাচ্ছে। সর্বশেষ তিনজন ক্যাপ্টেনকে তাদের মিষ্টি দেওয়া হলো।